আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরো একটা ভিডিওতে মিলন জুয়েলার্সের অনেক welcome. তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। চারপাশে শুধু গোল্ডের কালেকশন, একদম সেই রকম। আর সাথে যে উজ্জ্বল ভাইয়া আছে আপনাদের জন্য। তো ভাইয়া আজকে কি দেখাচ্ছেন আপুদের জন্য?
আজকে আসলে আমাদের কাছে অনেক কল আসে চানবালি দুলের জন্য, হ্যাঁ, অনেক পরিমাণ চানবালি আসছে, সেগুলো একটু দেখাতে চাই।
হ্যাঁ,
এই যে চানবালি কালেকশনটা একটু দেখিয়ে দেন।
চানবালি আছে, পৃথিবী ঝুমকা আছে, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, শুধু আজকে ইয়ারিং দেখিয়ে শেষ করবো।
হ্যাঁ দেখান আমাদের।
হ্যাঁ, এই যে দেখেন সব ধরনের সাইজের, হ্যাঁ, একদম একটু মজবুত করে করা হয়েছে।
নিউ ডিজাইনার,
হ্যাঁ, একটু নিউ ডিজাইনের ভিতরে অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল, সব সাইজেরই হবে।
খুবই সুন্দর একটা কালেকশন এটা।
হ্যাঁ, মোটামুটি আমরা চানবালি 6 আনির থেকে শুরু করতেছি।
ওয়াও, অনেক সুন্দর। 6 আনা থেকে।
হ্যাঁ, 6 আনার থেকে শুরু করতেছি। 6 আনির থেকে আপনার 10 আনা, 12 আনা, আর বড়গুলো তো এক ভরি সাইজের গুলো তো থাকছে। এক ভরিটা একটু দাও তো, ওই যে পাশে বড়টা, বড় চানবালিটা।
চানবালির এই ভার্সনটা কিন্তু অনেক সুন্দর, অনেকগুলো আসছে, বাট এটা বেশি সুন্দর।
আজাদ ভাই বড় চানবালিটা ওই যে।
21 KDM এর আছে। বলেন ভাইয়া,
হ্যাঁ
এইগুলো কেমন ওয়েট আসবে?
হ্যাঁ, এগুলা একটু বলে দিচ্ছি, যেটা হচ্ছে এমনি হচ্ছে 8 আনার মধ্যে তো অ্যাভেলেবেল পাওয়াই যাচ্ছে। আর 7 আনা, 6 আনা, 6.5 আনা, মোটামুটি সব সাইজেরই আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। একটু সুবিধার্থে ওয়েটটা বলে দিচ্ছি। যেমন ধরেন এই যে আপনার হাতেরটা 10 আনার সাইজ।
10 আনা না
হ্যাঁ হ্যাঁ, যদি 12 আনার মধ্যে করতে চায় তাহলে আরেকটু বড় সড়ো হবে।
নিতে হবে। মানে আপনি ওজন টাকাটা যত বাড়াবেন ওজনটা তত বাড়বে।
এই যে দেখেন, জাস্ট সাইজটা দেখেন।
বেশ বড় সাইজের।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ, ফুলের ডিজাইন চেঞ্জ।
এই দেখুন কত সুন্দর, জাস্ট অসাধারণ। এইগুলো হচ্ছে 8 আনা 7 আনা এরকম স্টার্ট হবে,
হ্যাঁ, সব ধরনের এক ভরির সাইজ।
এক ভরি সাইজের হবে। তারপরে কি দেখাবেন?
তারপরে হচ্ছে আসলে আজকে মূলত আমরা ভিডিও করার ইচ্ছা ছিল না, আমাদের হচ্ছে অনেক পরিমাণ কল আসে, হ্যাঁ, পৃথিবী ঝুমকা আসলো কিনা, হ্যাঁ, চানবালি আসলো কিনা, এগুলোর জন্য সব সময় কল আসে। জাস্ট আপনার মাধ্যমে একটু জানিয়ে দেওয়া যে আসলে আসছে। হ্যাঁ,
আচ্ছা,
শোনাচ্ছে, সেগুলো একটু দেখিয়ে দিব।
এই যে অনেক ঝুমকা আছে কিন্তু এখানে, অনেক সুন্দর সুন্দর ঝুমকা আছে।
এই যে দেখেন।
আপনারা অবশ্যই দি মিলন জুয়েলার্সে চলে আসবেন। ভাইয়া হচ্ছে, হ্যাঁ ভাইয়া এখন মিলন জুয়েলার্সে আছে।
হ্যাঁ হ্যাঁ, বলতে হবে উজ্জ্বল ভাইয়া মিলন জুয়েলার্স, এটা বলতে হবে, তা না হলে কিন্তু আসলে অনেকেই হয়তো, হ্যাঁ
এটা হচ্ছে দি মিলন জুয়েলার্স। আর ফোন নাম্বার আছে, তারপরে গেছে, আর ফোন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে নক করবেন।
হ্যাঁ। তারপরে এই যে বিদেশি ঝুমকাগুলো একটু দেখিয়ে দেন। বিদেশি ঝুমকা, দেশি ঝুমকা, সব ধরনের ঝুমকাই। হ্যাঁ, মোটামুটি এখন এই যে,
এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। অনেক দারুণ দারুণ কালেকশন আপনার ঝুমকাটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো চলে আসতে হবে শোরুমে। পৃথিবীটা দেখান ভাইয়া।
হ্যাঁ।